আমার হাজবেন্ডরে করার মতো আমার কিছুই নাই, জাস্ট একটাই উপায় আছে, আমি একটা লাস্ট স্টেপ আমার এক ডোনেট করব। যদি সক্ষম না হয় আপাতত আমার ভিডিওটা শেয়ার করো। আমি এই বয়সে চাই না যে আমার হাজবেন্ড আমার বিধবা করে তুই যাক। আমি এত কম বয়সে আমি বিধবা হইবার চাই না। আমি লাস্ট স্টেপে আল্লাহ আমারে আনছে।
এই যে আমার পাশে দেখতাছেন সাতাশ আঠাশ বছরের একটা যুবক জটিলের দিকে জটিল রোগে আক্রান্ত হয়ে রয়েছে, পয়সার অভাবে উন্নত মানের চিকিৎসা করা হারতাছে না। অ্যাকচুয়ালি কি হয়েছে না হয়েছে ইনার ফ্যামিলি আছে তাকে কাছে দিকে শোনার নিকে চেষ্টা করবো।
আমি নিজে ডোনেট করব, আমি রেডি আছি। আপনারা একটু হেল্প করেন খালি আমার হাজবেন্ডকে সুস্থ করবার। আমি আমার ক্যারিয়ার, আমার স্ট্যাটাস আমি চাই নাই, আমি আমার হাজবেন্ডের জীবন ভিক্ষা চাই আল্লাহ।
পনেরো দিকে বিশ লাখ টাকা লাগে, হে মানুষটা ডোনেট করবে না স্বামীর দিকে, ইনি নিজেও ডোনেট করার পরেও পনেরো থেকে বিশ লাখ টাকা লাগে, এই টাকাগুলো এনাগো হাতে নাই, ইনারা নিঃস্ব হয়ে পড়ছে, পয়সার অভাবে চিকিৎসা করা হারতাছে না। এই যে দেখেন কেমন করে কান্দতাছে,
অত্যধিক কষ্ট হয়ে গেছে ভাই। আল্লাহ,
এমনও দিন যায় ছটফট করে বিষে, টাকা পয়সা নাই, চিকিৎসা করা হয় না, নষ্ট হয়ে গেছে গা।
কোনো মাইলে কুলো পারি না ভাই।
আপনারা না ভালো একটা জায়গা মিটছেন যে আপনারা দান করবেন, এই যেটা হলো প্রকৃত জায়গা। দেখেন পয়সার জন্য চিকিৎসা হেরতাছে না, ছটফট করতেছে জ্বালায় বিষে। আজকে আপনি যদি দশটা টাকা দান করেন, ওই টাকা দিয়ে যে মানুষটা ট্রিটমেন্ট হবো। আজকে মানুষটা একজন M Sc ডক্টরি ডিগ্রী পাশ করে আইছে, এই আঠাশ বছরের বয়সে জটিলের দিকে জটিল বেমার আক্রান্ত হয়ে রয়েছে। এই যে দেখেন গ্রামের মানুষ, এই যে দেখেন কেমনে করে কান্দাছে, কি হয়েছে
আমি ভিক্ষা চাই, আমার ভাইয়ের বললাম ভিক্ষা চাই, আমার ভিক্ষা দে।
গাইছি না গো, বাড়ির অবস্থাটা দেখেন একটা বার। এই যে এই যে দেখেন কোন রকম খড়ি মরি, এই যে দেখেন টান দিলে এই যে বেড়া ভাঙ্গা জায়গা। এগিয়ে হইলো গ্রামের খুবই সাধারণ মানুষ, গরিব মানুষ, প্রাইভেট স্কুলে চাকরি করে তিন হাজার পাঁচ হাজার টাকা বেতনে, আর ইনাগো চিকিৎসা করতেই প্রত্যেকটা মাসে চল্লিশের দিকে পঞ্চাশ হাজার টাকা লাগে। এই যে সেটা দেখেন এটা কোন রকম ছাপড়া, এই হলো বাড়ি ঘরের অবস্থা,
পয়সা যত আসল সব শেষ রে ভাই, কোনো মাইলে কুল পাই না।
মাটি বাড়ি সব বেচে ইনারা ট্রিটমেন্ট হইছে, এখন উপায় না পাইয়া ইনারা আপনার কাছে দুইটা হাত পাইতে ভিক্ষা চাইতেছে। আপনার কাছে পাঁচটা টাকা দশটা টাকা একশোটা টাকার আশায় এই মানুষগুলো হাত পাচ্ছে।
এনারা কোয়ামতে না খেয়ে থাকছে, কিন্তু কারো কাছে হাত পাতে নাই, ভিক্ষা চায় নাই। আজকে উপায় না পাইয়া আপনার কাছে হাত পাততেছে। আজকে আমি আপনি আমরা সবাই মিলে বেশি না বিশটা টাকা করে এই মানুষটার দিকে আমরা দান করি। দুয়ের দিকে ছয় মাস পরে যাতে আমরা সবাই মিলে এনারা সুস্থ অবস্থায় দেখারি, যাতে আর একটা ভিডিও আমরা করা হারি। আজকে আমরা মানুষ হয়ে যদি মানুষের পাশে না দাঁড়াই, কেরা দাঁড়াইবো কন? গাইছে যে আপনি ভিডিওটা যে দেখতাছেন, এখন ভালো আছেন, উপরওয়ালায় যদি চায় আপনি কিন্তু মুহূর্তের ভিতরে অসুস্থ হয়ে যায় হারবেন গা, বাল্লাই কিন্তু করা হারবো। তাই আমরা সবাই কিন্তু মানুষ, আমরা মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াই। আমরা কিন্তু কেউ চিরস্থায়ী না যে এই জগতে আমরা চিরতরে বাইচা থাকুম, তা কিন্তু না। আজকে আমরা এই মানুষটার পাশে দাঁড়াই, গরিব দুঃখের পাশে আমরা দাঁড়াই, সবাই মিলে বেশি না একটা স্ক্যানার দিছি, একটা ফোনপে নম্বর দিছি, বিশটা টাকা করে দান করেন। আমার কথা যদি বিশ্বাস না হয় এই গ্রামবাসীর কাছে শুনেন, আসলে এই মানুষগুলো গরিব নেই গো, গরিব না? শুনছেন, এনারা সবাই সাক্ষী দিতেছে যে মানুষগুলা।
আসলেই মানুষ পরিস্থিতির দাস, হয়তো এই পরিস্থিতিতে না এলে বুঝতাম না। হয়তো বিভিন্ন ভিডিও দেখছি, হয়তো স্কিপ করছি, নতুবা শেয়ার করছি, নতুবা কেউরে সক্ষম অনুযায়ী দান করছি। বাট এই পরিস্থিতি যদি আমি ফেস না করতাম, আমি জীবনেও বুঝতাম না যে ভিডিওগুলো মানুষ কি জন্যে করে, আর মানুষ কতটা তলে নামলে, কতটা অসহায় হইলে এই স্টেপটা নেয়। এই স্টেপটা নেওয়ার একটাই কারণ, সোশ্যাল মিডিয়াটা বহুত বড় স্ট্রং একটা প্ল্যাটফর্ম। আর আমরা এই জন্যেই হাত পাচ্ছি, এটা সমাজের থেকে সহায় করে, পরিবারের থেকে সহায় করে, কেউ একলা সহায় করে সম্ভব না। কারণ কেউ কেউরে সহায় করলে হয়তো একশো, পাঁচশো, দশ টাকা, বিশ টাকা দিব, এ যার যার সক্ষম অনুযায়ী। আর প্রত্যেকজন মানুষ যদি সোশ্যাল মিডিয়ার পাঁচ টাকা দশ টাকা কিবা একটা দেয়, হয়তো আমার হাজব্যান্ডে আল্লাহ একটা নতুন জীবন দিয়ে হারে। আর আমার হাজব্যান্ডে করার মতো আমার কিছুই নাই, জাস্ট একটাই উপায় আছে, আমি একটা লাস্ট স্টেপ আমার একটা কিডনি ডোনেট করব। আর এনে ডোনেট করে ট্রান্সপ্লান্টে যতটা টাকা লাগে, যেটা নাকি তাও আমার পক্ষে সম্ভব না। আমি আমার নেক্সটটাও যদি বিক্রি করি তাও সম্ভব না। তো আমি এই জন্যই সবেরই কই যে আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল যত আসাও, যদি সক্ষম না হয় আপাতত আমার ভিডিওটা শেয়ার করো। আমি এই বয়সে চাই না যে আমার হাজবেন্ড আমার বিধবা করে থুয়ে যাক। আমি জীবনে অনেক স্ট্রাগল করছি, আমি এত কম বয়সে আমি বিধবা হইবার চাই না। আমি লাস্ট স্টেপে আল্লাহ আমারে আনছে। আল্লাহ চাইলে সবের উসিল্লাই আমার হাজবেন্ড একটা নতুন জীবন পাই। আর সবাই একটু একটু করে হেল্প করবেন আর যত খুশি ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার হাজবেন্ড আমার হাজবেন্ডের যোগ্যতার কাছে হারিয়ে গেছে। ও টপ টেন ফার্মাসিস্টের একজন ছাত্র, all Assam basis Royal Global University থেকে ফোর্থ র্যাঙ্কে M Sc পাস করছে। ইয়ার প্রত্যেকটা অবদানই আমার আছে, কিন্তু আমি আমার ইনকামের কাছে হাইরা গেছি। আমার স্বামী তার থেকে বেশি বড় বেমার হয়েছে, যেটা নাকি একটা মধ্যবিত্তের পরিয়ালে সম্ভব না। সবাই আমার হাজবেন্ডের জন্য বেশি বেশি দোয়া করবেন। জানি না আল্লাহ কারটা কবুল করবো।
যদি গাইস আপনি টিয়া পয়সাদের সহায় না করা হারেন, এই ভিডিওটা শেয়ার করে অন্তত এই পয়েন্টার পাশে আপনারা দাঁড়ান। এই নিজে স্টেপ নিছে, এই নিজে ডোনেট করবো, উপায় নাই, গরিব মানুষ। আর এটা করবার নিয়ে গেলেও মেডিকেলেরও এটা খরচ আছে, পনেরো থেকে বিশ লাখ টাকা লাগে তাও।